শীতের মধ্যে বন্ধুরা পিঠে খাওয়ার মজাই আলাদা, সেই জন্য আজকে নিয়ে এলাম আরেকটা নতুন ধরনের পিঠার রেসিপি। আশা করি অনেক ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি মোটামুটি ভালো খারাপের মধ্যে। আজকে আরেকটা নতুন ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। পিঠা তো সবাই কম বেশি আমরা পছন্দ করি, পিঠা পছন্দ করে না এমন খুঁজে পাওয়া মানুষ কিন্তু অনেক কম। এগুলো তাদের মধ্যে আমি একজন পিঠার লাভার, তাই সবসময় আমি বাসার মধ্যে পিঠাটা বানিয়ে থাকি। শীতের মধ্যে অনেকগুলো চাউল ভাঙিয়ে রেখে ডিপ ফ্রিজে রেখে দিই, তাই মজা করে করে পিঠা খাই। মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমি ইউটিউবে কাজ করি, মাঝে মধ্যে শেয়ার করি, মাঝে মধ্যে বানিয়ে খেয়ে ফেলি। তাই আজকে আবারও বানিয়ে শেয়ার করব, আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা। আজকে একটা মজাদার পিঠা শেয়ার করব, যেটা কিনা সবাই অহরহ বানাতে পারে না, সেরকম একটা পিঠা বানিয়ে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এইগুলো ডিপ ফ্রিজে আটা চাউলের গুঁড়াগুলো আমি রেখেছি, দেখুন দলা পেকে গিয়েছে, সেজন্য একটু ভেঙে নিয়েছি। একদম খুব সিম্পলভাবে, সিম্পল ওয়েতে দেখাবো পিঠা। আশা করি ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল বন্ধুরা। খুব সহজ, একদম যে কেউ বানাতে পারবে, এতটা সহজ। ব্যাচেলার আপুরা ভাইয়ারা যারা স্টুডেন্ট আছেন তারাও কিন্তু এভাবে পিঠাটা একদম যে কেউ বানাতে পারবে বন্ধুরা। কথা দিলাম, খুব সহজভাবে দেখালাম। আর আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। চাউলের গুঁড়ো আমি এখানে 1 কাপ নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব আমি এখানে আটা। 1 কাপ আটার জন্য আমি 2 মুঠ মতো আটা দিয়ে, এরকম 2 মুষ্ট আটা দিয়েছি। অবশ্য আটা দিবেন, আপনারা চাইলে ময়দা দিতে পারেন, তবে আটার মধ্যে পুষ্টি থাকে, সেজন্য আটাটা দিলে ভালো হয়। আটা আর চাউলের গুঁড়োটা আমি সুন্দর করে মিশিয়ে নেব। এই পিঠার মধ্যে অবশ্য আটা দিবেন। যারা রান্না পিঠা বানান ফেল হয়ে যান বা সুন্দর হয় না, তাদের জন্য আজকের ট্রিক হচ্ছে এই পিঠার মধ্যে অবশ্যই আটা দিতে হবে। আটা না দিলে আপনার পিঠাটা সুন্দর হবে না, সফট হবে না, নরম হবে না, খেতে ভালো লাগবে না। এতটা মজা, এতটা সহজভাবে আমি আজকে পিঠাটা দেখাচ্ছি। আমার এখানে দুটো উপকরণ দিয়ে পিঠাটা বানিয়ে নেব, শুধুমাত্র লবণ আর পানি দিয়ে। আমার আজকের পিঠার রেসিপিটা একদম সহজ ওয়েতে দেখাবো, আশা করি ভালো লাগবে। লবণটা আমি মিশিয়ে নিচ্ছি, আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। এই পর্যায়ে আমি সুন্দর করে পানিটা দিয়ে দিব। খুব সহজ ওয়েতে দেখাবো, যে কেউ বানাতে পারবেন, এতটা সহজ পিঠা। আগে কখনো খান নাই, কখনো হয়তো বানিয়েছেন, অবশ্য ফেল গিয়েছেন, হয় নাই, সেই জন্য আজকে আমার সহজ রেসিপিটা ফলো করে বানাবেন। আপনাদের পিঠাটা আমার মতো পারফেক্ট, সুন্দর হবে, সফট হবে, নরম হবে, খেয়ে বাসার সবাই আপনার প্রশংসা করবে। খুব সহজ ওয়েতে দেখাবো। আমি লবণ আর পানি আটা ময়দা আটা আর চাউলের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি সুন্দর করে।
দেখুন বন্ধুরা, আমি এখানে আরেকটু পানি দিব। আমার ব্যাটারটা পাতলা হয়েছে, ঘন হয়েছে, সেই জন্য আমি পাতলা করে নিব। ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করে নিতে হবে। এইরকম একটা ঘন ব্যাটার করে নিতে হবে, বেশি পাতলাও না ঘনও না, একটা মিডিয়াম ব্যাটার। চিতল পিঠা থেকে একটু পাতলা করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। খুব সহজ ওয়েতে দেখালাম, আশা করি ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অন করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। খুব সহজভাবে দেখালাম, খুব খুব মজাদার একটা পিঠা। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন আমার ব্যাটারটা রেস্টে রাখার কোনো দরকার নেই, চামচের কন্টেস্টে দেখেন একদম পাতলা, দেখিয়ে দিচ্ছি, খুব সহজভাবে দেখিয়েছি। আমি এই পর্যায়ে পিঠাটা বানিয়ে নিব। বন্ধুরা, আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে টিস্যু দিয়ে সুন্দর করে তেলটা ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশের সাহায্য করে নিতে পারেন, তবে আমার মতো টিস্যু দিয়ে করে নিলে ভালো। তারপর এই পর্যায়ে আমি বানাবো ছিটা পিঠা। খুব হাত দিয়ে আমি ছিটা পিঠাটা বানিয়ে দেখাবো। কোনো প্রকার বোতল, কোনো প্রকার অন্য কোনো ইয়ে দিয়ে আমি পিঠাটা দেখাবো না। আমি সম্পূর্ণ হাত দিয়ে আজকে পিঠাটা কিভাবে আমি দেখেছি, একদম বড় করে বানাবো, সেই জন্য বড়াই করার মধ্যে দিয়েছি। এভাবে ছিটিয়ে ছিটিয়ে সুন্দর করে পিঠাটা আমি বানিয়ে নিব। 1 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন বন্ধুরা, 1 মিনিট পরে ফিরে এলাম। এটা প্রথম পিঠা, সেই জন্য হয়তো উঠতে চাইবে না। প্রথম পিঠাটা একটু ডিস্টার্ব হয় যে কোনো পিঠা বানানোর ক্ষেত্রে। দেখুন বন্ধুরা, পিঠাটা উঠে গিয়েছে, প্রথম পিঠা, সেই জন্য এরকম হয়েছে। পরের গুলা কিন্তু সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আমি আবারও সামান্য তেল ব্রাশ করে দিব। অবশ্যই পিঠাটা দেওয়ার আগে তেলটা ব্রাশ করে দিবেন, তাহলে আপনাদের পিঠাগুলো সুন্দর হবে। আমি আবারও হাত দিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। কারা কারা এই পিঠাটা পছন্দ করেন অবশ্যই কমেন্টসে বলবেন বন্ধুরা। আর খুব সহজ ওয়েতে দেখালাম, আশা করি অনেক ভালো লাগবে। আবারও ঢাকনা দিলাম। বন্ধুরা, 1-1.5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন পিঠাটা যখন হয়ে যাবে এভাবে গায়েতে কড়াইয়ের পাতিল থেকে যে কোনো পাতিলে থেকে উঠে উঠে যাবে সুন্দর করে। দেখুন আমার পিঠাটা উঠে যাচ্ছে, এভাবে সুন্দর করে ভাসিয়ে নিয়ে নিব। আবার আমি তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি টিস্যু দিয়ে। আর এগুলো যেগুলো থাকবে এগুলো সুন্দর করে এভাবে টিস্যু দিয়ে কাচিয়ে নিয়ে নেবেন, তাহলে আপনাদের পিঠাগুলো সুন্দর হবে।
চুলার আগুনটা কিন্তু মিডিয়াম করে রাখতে হবে, চুলার আগুনটা বাড়িয়ে দিলে পিঠাটা পুড়ে যাবে। যখন পিঠা হয়ে যাবে তখন পাতিলের গায়ে থেকে এমনি এমনি উঠে যাবে, আপনার কোনো কিছু করতে হবে না। দেখুন বন্ধুরা, আমার পিঠাটা হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি ঢাকনা দিই না, ঢাকনা ছাড়া পিঠাটা বানিয়ে নিচ্ছি। আবারও তেলটা ব্রাশ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, 30 মিনিটের মধ্যে কিন্তু আমার পিঠাটা সুন্দর হয়ে গিয়েছে। যখন কড়াইটা সুন্দর গরম হয়ে যাবে পিঠা হতে কিন্তু তখন আর সময় লাগবে না। সন্ধ্যার নাস্তায় কিন্তু এরকম একটা থাকলে আর কিছু লাগবে না, সকালের নাস্তার মতো আপনারা খেতে পারেন। এরকম একটা সহজ রেসিপি, অনেক কম সময়ে মাত্র 10-15 মিনিটে আপনার নাস্তাটা রেডি হয়ে যাবে। এতটা সহজভাবে দেখালাম, আশা করি অনেক ভালো লাগতেছে। দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। দেখুন বন্ধুরা, আমার এই পিঠাটা হয়ে যাচ্ছে, উঠিয়ে নেব খুব সহজভাবে একদম। আমি আবারও টিস্যুটা দিয়ে মুছে দেব সুন্দর করে। দেখুন বন্ধুরা, সমস্ত পিঠা আমি বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার ছিটা পিঠাটা অবশ্যই সুন্দর একটা কমেন্টসে বলে যাবেন। অনেক অনেক মজাদার একটা পিঠা, যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন, মাংস, চা, যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। এতটা মজা, এতটা টেস্টি, এতটা লোভনীয় একটা পিঠা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি অনেক অনেক ভালো লেগেছে বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, সবাই আমার সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।